আসসালামু আলাইকুম। আজকে লাউ দিয়ে মুরগির গোশা আলুর একটা রেসিপি দেখাবো আপনাদের সাথে। খুবই ভালো লাগে খেতে, রান্নাটা সবাই জানে। আসেন এবার আমরা কড়াই দিয়ে দিলাম সরিষার তেল। আমি তো সরিষার তেল খাই। পেঁয়াজ দিয়ে দিয়েছি, এবার তেজপাতা দিব 3টা, দিয়ে ভালো করে লাল করে নিব। এবার যেটা আমরা কষে খাই মশলা, সব ধরনের মশলাই দিয়েছি, গরম মশলা, আদা, রসুন, পেঁয়াজ, জিরা। এবার একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। এবার এক চামচ হলুদের গুঁড়া, মরিচ আপনাদের স্বাদ মতন আর কি। এবার আলু গোশটা একসাথে কষাই নিব, একটু লবণ স্বাদ মতন। ঢেকে দিয়েছিলাম, পানি ছেড়ে দিছে, তেলও ছেড়ে দিছে। এখন আমি লাউটা দিয়ে দিব। লাউটাও কষাতে ঢেকে দিলাম। লাউতে তো পানি বেরোয়, এর জন্য আর পানি দিলাম না। যে তেল তেল ছেড়ে দিছে, কষানো হয়ে গেছে আমার। এবার পানি দিয়ে দিব। লেগে লেগে যাচ্ছে। এবার পানিটা দিব। পানিটা একটু পরিমাণ মতনই দিলে হবে। ঢেকে রান্না করব যতক্ষণ লাউ আলু সেদ্ধ না হয়। আমার লাউ আলু সেদ্ধ হয়ে গেছে। আমি এবার জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া ছিটিয়ে দিব। এটা আমরা বসে খাই বাঙালি, ফ্লেভারটা ভালো আসে। দেখেন আমার তরকারিটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। দেখছেন কত সুন্দর। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইবও করে দিবেন। আল্লাহ হাফেজ।